মাসির বাড়ি বেড়াতে যাওয়া দুই যুবকের দুটি মোটর বাইক চুরি, যদিও পরে জঙ্গলে পাওয়া যায় একটি বাইক। টাকারজলা থানায় মামলা দেয় চরিলাম বিধানসভার অন্তর্গত সুতারমুড়া এলাকায় সালকা দেববর্মা, বুদ্ধ দেববর্মা দুটি বাইক নিয়ে দয়ারামপাড়া এলাকায় তাদের মাসির বাড়িতে শুক্রবার সন্ধ্যা রাতে বেড়াতে আসে। খাওয়া দাওয়া সেরে শুক্রবার রাতে তারা ঘুমিয়ে পড়ে। শনিবার সকালে বেলায় আচমকা দেখতে পায় যে ঘরে তাদের দুটি বাইক রাখা ছিল, তার দরজা ভাঙা। মুহূর্তের মধ্যে চিৎকার শুরু হয় দুই যুবক সহ তার মাসির বাড়ির লোকদের। শুরু হয় খোঁজাখুঁজি। খোঁজাখুঁজি করে আচমকাই দয়ারাম পাড়ায় একটি ধানি জমির পাশে গভীর জঙ্গলে সালকা দেববর্মার বাইকটি পাওয়া যায়। অপরদিকে বুদ্ধ দেববর্মার বাইকটি পাওয়া যায়নি। এ বিষয়ে টাকারজলা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
Nana
Borno chwng jabo janokjak swkang rogo khokjak phuru bo norok kisa horo hojak khaidi bike onek khokjagui tongo norok jodi no thik mote tongkha bike maraknai tini mar khumu
তাও এলাকার মিটিং হাই ও থানা ও মাথা আং কলাই না ও মা জালক
হুম।
chwng chiri khok phuru borok jodi sentry tongkha hai mar kwchang kwchang marago.
মারাগো মারাগো পুরা মারাগো।
হুম।
ও সর অমর করে আং সেমে দিবা ও সর বড়ই কয়েন পুরো খনা আয়ং নাই ফেকেতা কে কম কে সর খংকয়া দিবা করে
হুম। হুম। ও সরকার কি ওর তংসা কই না?
Bisingo ta bisingo.
ই কই কম দে কো মানি মিলিং তমনি।
হুম।